আসসালামু আলাইকুম। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য সুখবর, সেটা হচ্ছে তোমাদের যেই মানবন্টন রয়েছে বার্ষিক পরীক্ষার এবং যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস এবং মানবন্টন তোমাদের প্রকাশিত হয়েছে। অফিসিয়াল সিলেবাস এবং মানবন্টন সেটা আমরা একে একে প্রকাশ করব। যারা যারা চ্যানেলটিকে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Rana's Teaching Home বেল আইকনটি বাজিয়ে দিবে। সো আমরা প্রথমেই যেটা দিব সেটা হচ্ছে শিল্প ও সংস্কৃতি ষষ্ঠ শ্রেণী তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো চলো আমরা শুরুতেই দেখি। তো এখানে দেখো সাধারণ নির্দেশনা দিয়েছে মাধ্যমিক স্তরে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত মূল্যায়ন নির্দেশিকা। দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষার্থীদের মূল্যায়ন ও পরীক্ষা জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশের ভিত্তিতে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমি আবার বলতেছি, লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। মূল্যায়ন কার্যক্রমে শিক্ষাকালীন মূল্যায়ন ও বার্ষিক পরীক্ষার মূল্যায়নের দুইটি ভাগে অনুষ্ঠিত হবে। একশো নম্বরের শিক্ষাকালীন মূল্যায়নের গুরুত্ব একশো নম্বরের মধ্যে তিরিশ পার্সেন্ট হচ্ছে তোমাদের স্যাররা দিবে, আর বাকি যেটা আছে সামষ্টিক মূল্যায়ন সত্তর পার্সেন্ট। এর মধ্যে লিখিত পরীক্ষা হবে একশো নম্বরে, লিখিত পরীক্ষা হয় সেটাকে সত্তরে রূপান্তর করা হবে। আর শিক্ষণকালীন যে মূল্যায়ন স্যারদের কাছে সেটা তিরিশ নম্বর তোমরা স্যারদের কাছ থেকে পাবা। এই দুইটা মিলে একশো নম্বর তোমাদের দেওয়া হবে। এটা হলো পদ্ধতি। তো বিষয়ভিত্তিক নির্দেশনার উল্লিখিত নির্দেশনা মোতাবেক শিক্ষকালীন মূল্যায়ন কার্যক্রম সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ যেই সিলেবাসগুলো দিবে এগুলো বার্ষিক পরীক্ষার পূর্বেই তোমাদের সমাধান করতে হবে। তো দেখো শিক্ষকালীন মূল্যায়নের জন্য সংগৃহীত রেকর্ড সময়ের কপি যথাযথভাবে সংরক্ষণ করতে হবে। শিক্ষকালীন মূল্যায়নের পরিচালনার জন্য বিষয়ভিত্তিক নির্দেশনাগুলো যথাযথভাবে অনুসরণ করতে হবে। নৈবিত্তিক সহ সকল বিষয় লিখিত পরীক্ষা গ্রহণের মোট সময় হবে তিন ঘন্টা। সো এখানে আরও কিছু নির্দেশনা আসছে, সেটা দেখলাম। এখন দেখো আমরা বার্ষিক পরীক্ষা শিল্প সংস্কৃতি দেখি। এক আমাদের যেটা আছে স্বাধীনতা তুমি, এটা হচ্ছে দেখো মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা বিষয়ে দিবসের আলোকে আঁকা গান, নাচ, কবিতা, ছড়া ইত্যাদি তোমরা দেখে নাও। নব আনন্দে জাগো, এটা হচ্ছে গ্রীষ্মকালের দৃশ্য, পহেলা বৈশাখ উৎসবকে কেন্দ্র করে আঁকা গড়া গান, নাচ, কবিতা, ছড়া ইত্যাদি। আত্মার আত্মীয়, এটা হচ্ছে বিভিন্ন রেখা ও আকার ব্যবহার করে গাছ অঙ্কন। বৃষ্টির ধারার বর্ষা আসে, বর্ষা প্রকৃতির ছবি আঁকবে। তারপর হচ্ছে কি বর্ষার গান, কবিতা আবৃত্তি এবং পছন্দের গানের সাথে নাচ। তো দেখো এখানে আছে কি প্রশ্নের ধারা ও মানবন্টন। শ্রেণীর কাজ দশ, বইয়ের কাজ দশ, বাড়ির কাজ দশ, তিরিশ। আর তোমাদের পরীক্ষা হবে তিন ঘন্টা। দেখো চারুকলা, সঙ্গীত, নৃত্য, অভিনয়, যন্ত্র সঙ্গীতের যে কোনো একটি বিভাগের ব্যবহারিক কাজ, এটাই বিশ মার্ক থাকবে। বন্ধু খাতা তৈরি করবা, এটাই পনেরো মার্ক থাকবে। এক কথায় প্রকাশ থাকবে পনেরোটি, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে বিশটি, মানে ক মার্কের প্রশ্ন থাকবে বিশটি, ছবি দেখে লেখা থাকবে হচ্ছে দশটি, রচনামূলক প্রশ্ন থাকবে বিশটি। একশো নম্বরের মধ্যে পরীক্ষাকে সত্তর নম্বরে কনভার্ট করা হবে, এটা তিন ঘন্টা। এইটাই হচ্ছে তোমাদের মানবন্টন, যেটা তোমাদের একশো মার্কের লিখিত পরীক্ষা হবে। এই পুরাটাই লিখিত, আমি আবার বলতেছি এই পুরাটাই লিখিত। সো এটা ছিল তোমাদের শিল্প সংস্কৃতি ষষ্ঠ শ্রেণী নমুনা প্রশ্ন, তোমরা দেখতে পারো। দেখো নমুনা প্রশ্ন, নমুনা প্রশ্ন, এই নমুনা প্রশ্ন কোনোভাবে ব্যবহার করা যাবে না। দেখো এই প্রশ্ন ব্যবহার করে টিচাররা তৈরি করতে পারবে না। পঁয়ষট্টি মার্কের। দেখো তত্ত্বীয় ক বিভাগ, এক কথায় প্রশ্ন, তোমরা দেখতেছো এক কথায় কিছু প্রশ্ন, আশা করি তোমরা দেখতেছো এক কথায় কিছু প্রশ্ন, দেখছো এক কথার প্রশ্ন, এবং এগুলোর উত্তরও তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর চারটি, দেখো চার পাঁচা বিশ। তারপরে দেখো চারটার পরে এখানে আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে তোমরা দেখছো সংক্ষিপ্ত প্রশ্নের জন্য বিবেচনা। এখানে আরও কিছু জিনিস আছে, এখানে দশ মার্ক, বিশের পরে দশ মার্ক। এখানে দেখো ছবি এঁকে লেখো, এটা দশ মার্ক। তারপর হচ্ছে তোমরা দেখছো যে এখানে আরও কিছু রচনামূলক প্রশ্ন আছে, দুইটায় বিশ, দেখতেই পাচ্ছ। ব্যবহারিক পরীক্ষা খ বিভাগ পঁয়ত্রিশ, এটা বন্ধু খাতা প্রদর্শন, যে কোনো একটি কাজ ও কার্যক্রম দেখাও ইত্যাদি। এই ছিল তোমাদের কি বলে এই ছিল তোমাদের সিলেবাসটা, তোমরা আশা করি বুঝতে পেরেছো। নেক্সট ভিডিওতে অন্যটা নিয়ে হাজির হবো ইনশাল্লাহ।